সাত সকালে এত মালা নিয়ে বসে পড়েছি। এই মালাগুলো এসেছে কালকে আর কি অনলাইন থেকে, এখন অবধি আনবক্সিং করানো হয়নি, তাই সকালে বসে পড়েছি এই মালাগুলো নিয়ে। কোনটা পরবো আর কোনটা না পরবো ভাবতে ভাবতে মাম্মাম যে শুরু করেছে একদম টানাটানি করে। এর আগেও একটা পরেছিলাম, কিন্তু মাম্মাম এমন টান মেরেছে ওটা না ছিঁড়ে গেছে, তাই আবার অর্ডার করেছি। তো এই যে এটাও পরে দেখি দেখি কেমন দেখা যায়। তো এটাই ভাবলাম পরবো, একদম সিম্পলের মধ্যে। আমার না সিম্পল জিনিসটাই অনেকটাই ভালো লাগে। তো অনেক দেখি এটা কতদিন থাকে। আমার মাম্মাম যে দুষ্ট, আর মাম্মাম তো কই এখন তো বুঝে না, তাই এমন করে। বড় হলে যখন বুঝবে ও হয়তো এমনটা আর করবে না। তাই অনেক ভাবনা চিন্তার পর এই মালাটাই পরে নিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শুক্রবার, এখন ঘড়ি কাটায় বাজে ছয়টা আর কি। ওহো, তোমরা হয়তো বলতে পারো স্নান না করে আমি মঙ্গলসূত্র পরলাম। আমার কিন্তু স্নান দান সব কিছু হয়ে গেছে আর কি। দুই বাপ বেটি এখন ঘুম থেকে উঠলো, তাই আর কি আমি যেহেতু এদিকে বসে আছি, তাই ওদিকে বরমশাই বিছনাটা উঠিয়ে নিল। তো এদিকে সিঁদুর টিঁদুর আমার পরানো হয়ে গেছে, এখন বাপ বেটি যাবে ঘুরতে আর কি। তো এদিকে আমার বিছনাটা উঠানো হয়নি, কারণ বাপ বেটি অনেকটাই দেরি করে উঠেছে। এখন আমার বিছনাটা উঠায় বাকি কাজগুলো করে নিব। যত তাড়াতাড়ি কাজ করতে চাই অত আরও দেরি হয়। এদিকে বিছনা উঠাতে আসে, তারপর গেল পর্দাটা খুলে, আগে পর্দাটা লাগা নিলাম, তারপর এখন আবার বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আমার মাম্মা ওয়ালপেপারগুলো একদম ছিঁড়ে তো সর্বনাশ করে দিয়েছে। এদিকে আমি দিতেছিলাম না জানে, বরমশাই মাম্মামকে সাজিয়ে দিচ্ছে আর কি। ও হয়তো না, আমি যে কোনো একজন ওকে আর কি প্রত্যেক দিন সকালে পরিষ্কার করে দিই। তো যাই হোক, মাম্মামের পরিষ্কার হয়ে গেছে। আর বাবা ওইদিকে মানে রেডি হইতে গেছে, মানে মুখ ধুয়ে বললো যে মাত্র ঘুম থেকে উঠেছে, তাই এদিকে বসে রাখছে। আর আমার কালকে মানে বিশালে গেছিলাম, জিনিস আনানো হয়েছে, ওগুলো এখন অবধি গুছানো হয় নাই, তাই যে সাত সকালে গুছিয়ে নিচ্ছি। আমার যে ইঁদুরের অত্যাচার, ভাবছি যে এটা আজকে গুছাবো সময় পাইলে, কিন্তু দেখি কখন যে সময় পাই, এখন তো হাতের মধ্যে মোটেও সময় নেই, তাই অমনি রেখে দিলাম। সকালে একবার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আবার দিয়ে নিচ্ছি, কারণ ঘর মুছবো। আমার মাম্মাম না তাই মানে তালি দেওয়া শিখে গেছে, তাই আর কি তালি আর কি দিতে থাকে। জানো, দেখতে পাচ্ছ কত তালি দিতে, আর তালি দেয় না এত এনজয় করে। আমি বলি তাই তাই তাই, ও অমনি হাত শুরু করে দেয়। তো যাই হোক, এদিকে মাম্মাম কান্না করতেছিল, তাই ও যে ও চলে গেল। তারপর কালকে রাত্রে বাসনগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলো আর গুছানো হয়নি। ঘর তো আমার মোছানো হয়ে গেছে, রান্নাঘরটাও মুছিয়ে একদম পরিষ্কার করে নিলাম আর কি।
আমার মনে হয় কেউকে না কেউ ভালো দেখতে পায় না, জানো। দুই দিন ভালো থাকি তো তিন দিনের দিন আবার শুরু হয়ে যায়। এই যে আমারই কথা বলি, আমি ভালো না, আর অন্যজনকে বলি সে ভালো না, কিন্তু মেন তো আমি ভালো না। আমি এখন ভাবি আমি সবসময় চুপচাপ থাকবো, কে কী করে করুক গা, আমার কোনো যায় আসবে না। কিন্তু না, আমি চুপ থাকতে পারি না, অনেক চুপ থাকি জানো। সারাদিন একা একা ঘরে থাকি, তার মধ্যে এমন করে, তাহলে আর কী করবো বলো। এই পৃথিবীতে বাঁচিয়ে থাকতে গেলে ভালো খারাপ দুটোর সাথেই লড়াই করতে হয় জানো। কেউ ভালো হতে পারে, কেউ খারাপ হতে পারে, তারও খারাপ কিন্তু লোক আছে জানো, এত খারাপ আছে সেটা আর বলার বাইরে। তো যাই হোক, এদিকে এটা মুছে নিলাম। আজকে আমার ডিউটি পড়েছে, তাই এখন থেকে আমাকে এটা ডেলি মুছতে লাগবে, যেহেতু আমি এদিক দিয়ে যাতায়াত করি। তো এই যে এটা এখন বাইরে ধুয়ে এনেছি, যেহেতু বাইরটা মুছে নিলাম তাই ভাবলাম এই জায়গার মধ্যে ধুয়ে নিই। আর আজকে আমার যেহেতু উঠান ঝাড়ু দেওয়ার ডিউটি, তাই যে উঠানো ঝাড়ু দিয়ে নিব। সকালে স্নান হয়ে গেছে, আমি না ভুলে গিয়েছিলাম, তাই এই যে আবার কি উঠান ঝাড়ু দিয়ে নিবো এখন আর কি। মাম্মাম তো কি ওইদিকে ঘুরতে গেছে, তো এখনও আসেনি, তাই কাজগুলো আমি করতে পারতেছি। আর মাম্মাম আসলে তো কান্নাকাটি।
একটা জিনিস শুনবা, আমাদের এদিকে না এখনও কোকিল ডাকছে জানো, তোমাদের এদিকে ডাকে কিনা জানি না, কিন্তু আমাদের এদিকে এখনও কোকিলের ডাক আর কি শোনানো যায়। চলো শোনাই তোমাদেরকে।
সকালে যেহেতু এত কাপড় ধুয়েছি রোদ্রতে দিতে পারিনি, এখন দিচ্ছি। এখন তো মামা ঘুমিয়ে আছে, তাই এই যে কাপড় সাপড়গুলো রোদ্রে দিয়ে নিচ্ছি জানো। আমি ভাবি যে রাত্রে এডিট করে রাখবো, কিন্তু রাত্রে বিছনায় গেলে আর এডিট করানো হয় না। এই এডিট করতে মিলতে আমার যে এত সময় লাগে, তাই আর কি ওটাই আর কি ভাবি। তো যাই হোক, এদিকে চা বানায় নিচ্ছি, চা আর আজকে মুড়ি খাবো, তার সাথে কালকে চানা নিয়ে এসেছি, সেটা দিয়ে মাখবো আর কি। এদিকে বরমশাই বললো কালকেরটাই দাও, আরও পেঁয়াজও কেটে দিয়েছি আর কি, লাল চাই খাবো। আমরা তো সাধারণত লাল চাই খাই। এদিকে ডাল দিয়ে দিয়েছি, আমার না সর্ষের তেল না দিলে একদমই ভালো লাগে না মুড়ির মধ্যে আর কি। তো এই যে চাটাও শাকানো হইলো, এখন আর কি খাইতে বসবো। এটি কিন্তু আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে জানো। মুড়ি খাইতে সকালে কিন্তু অনেকটাই ভালো লাগে, তার মধ্যে থাকে যদি আরও চানা টেস্টি টেস্টি।
তো এটা কি বলো তো? তো বন্ধুরা বলো তো এটা কি দেখি? এটা হলো কলার ভাইজাল আর কি, আমাদের তো ভাইজাল পড়ে, তো আজকে এটা ডালেতে দিব আর কি। ওইদিকে ডাল বসাই দিয়েছি, এদিকে এটা এখন কেটে তারপর আবার সিটি দিয়ে নিব। প্রেশার কুকারে ডাল বানাচ্ছি আর কি।
আমাদের বাড়িতে এটা কিন্তু অত একটা খায় না, তাই আমি না কিভাবে কাটে অত একটা জানি না। এটা দেয় লাবড়ার মতো আর কি, কিন্তু আমি দেখি যে এটা না ডালের মধ্যে দিয়েও খাওয়ানো যায়। খেয়েছি কিন্তু স্বাদ লাগছে, সেজন্য আর কি আনছি আর কি। আজকে জানি না কী যে হবে। আমার রান্না না আমার কাছে অত একটা স্বাদ লাগে না, কারণ নিজে নিজে রান্না খাইতে খাইতে না আর ভালো লাগে না, মনে হয় কার হাতে রান্না খাই।
তাই এই যে মাঝে মধ্যে যখন আর কি এটা খাই অনেকটা কিন্তু ভালো লাগে। আজকে তো নিজে রান্না করব জানি না আর কি। তো যাই হোক, এই যে কেটে নিচ্ছি আর কি, অল্পটুকুই দিব ডালের মধ্যে, বেশি তো দিতে পারবো না। এই যে আমার ডাল সম্বর কিন্তু হয়েছে, এটা কিন্তু প্রেশার কুকারে ছিটি দিয়ে নিয়েছি, তাই সিদ্ধও কিন্তু হয়ে গেছে। মসুর ডাল বানাচ্ছি, তার মধ্যে আর কি দিয়েছি জানো, মসুর ডালে রসুন সম্বার আর পেঁয়াজ সম্বার না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। ডালের সেন্ট তো অনেকটাই বাড়াইছে, খাইতে যে কেমন হবো সেটাই আর কি। এদিকে ডালটা হয়ে গেছে, ডালটাও কিন্তু নামিয়ে নিলাম। মামা মাম্মা ওদিকে ঘুমিয়ে আছে, তাই এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। এদিকে রান্না না হইতেই মাম্মাম না উঠিয়ে পড়েছে, তাই ওকে খাইয়ে দিয়ে গাড়ির মধ্যে দিয়েছি আর কি। এদিকে সবজি কাটানো হয়নি, সবজি কাটানো হইলে ওকে আর কি কোলে নিয়ে রান্না করতে যাইতো। এখন আর তেমন একটা পাই না কোলে নিয়ে রান্না করতে, মানে ও এদিকে যায় ওদিকে যায়, ভয় লাগে জানো, যদি তেল ছিটে গায়ে আসে সেটাই আর কি। এদিকে যেহেতু শুকনো মাছ বানাবো, একটু পেঁয়াজ রসুন আর মরিচ একটু মিক্সিং জারে করে নিচ্ছি। আর শুকনো মাছ বানালে ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না জানো। এই চচ্চড়িটা হলে মাম্মামকে স্নান করিয়ে দিব আর কি, কারণ ওর টাইম হয়ে গেছে। এই যে মাম্মামকে আবার খাওয়াতে বসে গেছি। মাম্মাম না তখন তো দিয়েছি একটু হইলেও, মানে বিস্কিট দিয়েছিলাম, বললাম যে খাইয়ে দিয়েছি, একটা বিস্কিট দিয়েছিলাম। তারপর এখনও খাবার খেয়ে আবার স্নান করবে। মাম মাম্মামকে খাওয়ানো হলে
তো আমার তো এদিকে রান্নাবাড়ি শেষ, এখন ওকে তেল মালিশ করে খাইয়ে দিয়ে স্নান করে ঘুম পাড়াবো, তারপর আর কি রান্নাঘরটা পরিষ্কার করবো। সব কিছু হয়েছে, খালি রান্নাবাড়িটা পরিষ্কার, রান্নাঘরটা কি পরিষ্কার করা হয়নি, তো এখন তেল মালিশ করবো।
মাম্মামকে স্নান দান করিয়ে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতে ঘুমাচ্ছে না। কিন্তু আর কি করব, এই গাড়ির মধ্যে দিয়ে টেনে টেনে ওখানে ওখানে নিয়ে বেড়াইতে লাগবে, তার মধ্যে তো আমার কাজও আছে। এদিকে মাম্মামকে রেখে দিয়েছি, এদিকে ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু বরমশাই এখনও আসেনি। তো এদিকে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, কালকে যেহেতু শনিবার তাই একটু মাজা ঘষাটা করে নিচ্ছি। এখন করে রাখলে রাত্রে আর করতে লাগবে না। রাত্রে যেহেতু মাম্মাম অনেকটাই দিকদারি করে, তাই ভাবলাম এখন তো রাখতে পারবো, রাত্রে তো একদমই রাখতে পারবো না। আর রাত্রে যে এত আলসেমি লাগে ভালোই লাগে না জানো। এদিকে কাজ করতে করতে রান্নাঘরটা পরিষ্কার হলো, এদিকে রান্না মানে কাপড় সাপড় কয়টা ছিল ওটা এখন ধুয়ে দিচ্ছি। আর একটা একটা করে জমা করে রাখলে না দেখি যে পরে অনেকটাই হয়ে যায়, তাই যখনের কাপড় তখনকার ধুয়ে দিলে না দেখি যে আমাদের আমারই আর কি সুবিধা হয় অনেকটাই আর কি। তো এই যে অনলাইন থেকে যে এনেছিলাম মাইলো থেকে, তো ওটা দিয়ে এখন কাপড়গুলো ধুয়েছিলাম আর কি, মাম্মামের কাপড় যেহেতু। এটা এখন রোদে দিতে যাবো, আর বাবা যেহেতু এসে এসেছে ওকে রাখছে, তাই আমি এই যে কাপড় রোদ্রে দিতে আসছি আর কি।
এদিকে শুকনো কাপড়গুলো এখন আবার নিয়ে যাব। জানো মাঝে মধ্যে এমনটা হয়, কেউ যদি আমার শুকনো কাপড়গুলো নিয়ে যায় তো অনেকটাই ভালো হতো, কিন্তু কে আর নিবে বলো। মামামের যেহেতু সেভেন মান্থ হয়ে গেছে, তো এখন আমাদের ফটোশ্যুট করা হয়নি। আজকে ভাবছি এই যে মানে মৌসুমি দিয়ে ফটোশ্যুটটা করবো। মামাম কিন্তু অনেকটাই ভালোবাসে মৌসুমি, তাই আমাদের ফটোশ্যুট করা হয়ে গেছে। তারপর না বড়া বানানোর ছিল, ওই ডালগুলো ভিজায় রাখছি সকালে। এই ডালের বড়া কিন্তু মানে পুকুরি আর কি অনেকটাই স্বাদ লাগে জানো। বরমশাই তো এই ডালে অনেকটাই ভক্ত, তাই আজকে ওকে পুকুরি বানিয়ে দিব। এই যে ভাত খাবো এখন, তাই ভাবলাম গরম গরম পুকুরিগুলো ভেজে নিই। তো এই যে আমার পুকুরি সারা হয়ে গেছে, এদিকে এখন সাথে ভাতটাও বেড়ে নিব। আজকে রান্না করেছি বড়া, ডাল, এদিকে ছিল পুঁই শাকের চচ্চড়ি, আরও হলো শুকনো মাছের চচ্চড়ি। এটাই ছিল, আর কিচ্ছু ছিল না। আর হাঁড়িতে সাদা ভাত। এটা কিন্তু খাইতে তেমন একটা মন্দ না, বেশ ভালোই লাগতেছে, জগৎ জগৎ লাগতেছে, কিন্তু অনেকটাই টেস্টি লাগতেছে জানো। এর আগেও কিন্তু খেয়েছি আর কি ডালের মধ্যে, তাই আজকেও খাইয়ে নিচ্ছি। বর তো ভেবে নিয়েছে এটা নাকি কচু। তারপর বললাম যে তখন হাতের মধ্যে সময় পেলে এটা গুছিয়ে নেব। আর আমার যে ঘরের মধ্যে ইঁদুরের উৎপাত, কোনটা কাটবো কোনটা না কাটবো এটাই ভেবে ভেবে মানে রাত্রে আমি ভেবে রাখছিলাম যে এটা গুছাবো সময় পাবলে। তাই এই যে কাটবো না ইঁদুর সেটা হয় নাকি বলো, একটু যদি দরজাটা খোলা রাখি।
অল্প রেডি হয়েছিলাম মানে আর কি, তো অল্প রেডি হয়েছিলাম আর কি শর্ট ভিডিও বানানোর জন্য। আমার মেয়ের অবস্থা দেখো, ও আমার কি অবস্থা করেছে, কই আর ভিডিও বানাইতে পারবো বলো। ও ঘুমিয়ে আছে বলে তাই আমি একটু সেজে গুজে ভাবছি একটু শর্ট ভিডিও বানাবো। ও এই যে উঠে পড়েছে, এখন আমার চুল ধরে টানছে আর কানের খুলে দিচ্ছে। আমি কি করব বলো, এটা এখন খোলাই ভালো আর কি। তো যাই হোক, তো আমি তো আমি ভাবছিলাম যে একটু শর্ট ভিডিও বানাই, কিন্তু আর হলো না জানো এই মাম্মামের জন্য। মাম্মাম এদিকে আমাকে শর্ট ভিডিও বানাইতে দিবে, ও তো কি যে করতেছে সেটা আর বলার না। তো যাই হোক, সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। তো শাড়ি পরেছি, এত সাজু তো এত সাজুগুজু করেছি, তাও আর শর্ট ভিডিও বানাতে পারলাম না জানো এই মাম্মামের জন্য। মাম্মাম তো আমাকে একদম ভিডিও বানাতেই দিচ্ছে না। ও আমি বাঁধবো না চুল, ও আমি তো এই যে শাড়ি টাড়ি খুলে এখন মাম্মামকে আর কি খাওয়াবো। আমি কিন্তু মাম্মামকেও রেডি করে দিয়েছিলাম, মাম্মাম তো হিসু করে দিয়েছে, তাই ওকে ওর ড্রেসটা খুলে দিয়েছি আগে। তো আমি আর বানাতে পারলাম না ভিডিও। তো যাই হোক, মাম্মামের খাবারটা আগে বানাইনি। হ্যাঁ, এটা কে খাবে?
এটা কে খাবে মামা? এটা কে খাবে? তুমি? এটা কে খাবে বলো তো দেখি।
মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়ে তারপর ও ও না খেলা করতেছে, তাই ভাবলাম এই যে তখন যে এলোমেলো করে রাখছিলাম বাসনপত্রগুলো সেগুলো এখন গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম তো পটে গেছিল, সেটাও আর পরিষ্কার করানো হয়নি, তাই ওটা আবার পরিষ্কার করে নিলাম। তারপর বিছনাটাও চেয়ে নিলাম। ওদিকে না যেহেতু ঘরের মধ্যে অনেকটা পোকা আসে, তাই লাইটটা বন্ধ করে রাখলাম। আমি যেহেতু অল্প সাজুগুজু করেছিলাম, ঘর তো এলোমেলো হবে বল, তাই এই ঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। জানো বাচ্চা কাচ্চা থাকলে না বারবার যে ঘর গুছাতে লাগে সেটা বলার বাইরে, জানো একটা নিতে আরেকটা এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এই গডরেজটা না দেখেছি এইবার আর ইঁদুর ঢুকতে পারে নাই, অনেক টুকটাক দিয়ে রাখছিলাম, মানে খুঁটা আর কি, যে জায়গায় যতটুকু আর কি ফাঁক ছিল সেটাই। তারপর আমার যেহেতু ভিডিও বানানো শেষ, বানাতেও পারলাম না, এত সাজুগুজু করেছি, তাই এখন মুখটা ধুয়ে নিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাই। আর যার যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা।